আসসালামু আলাইকুম। আসলে বারটাকের অনেক সময় দেখা যায় কি নিডেল যে দিক দিয়ে শ্যাটেল যাইব, উল্টা ঘুরাইলেও ঠিক এই দিক দিয়েই শ্যাটেল যাইব। যদি এটা উল্টা পাল্টা হয়, যদি শ্যাটেল এই এই পুলিটার থেকে বারটাকে ঘুরাইবেন, ঘুরানোর পরে দেখবেন এই শ্যাটেলটা যেদিক দিয়ে যাইব ঠিক উল্টা ঘুরাইলেও উল্টা ঘুরাইলেও ওই একই দিক দিয়ে এই শ্যাটেলের নিডেলের মাথা একই জায়গা দিয়ে যাইব। যদি উল্টা পাল্টা যায়, যদি এদিক থেকে যায় একদিক দিয়া, এদিক থেকে উল্টা ঘুরাইলে যায় আরেক দিক দিয়ে, তাহলে সমস্যা। এই সমস্যাটা দুইটা একই সমান জায়গা, উল্টা দিয়ে যে দিক দিয়ে যাইব বাও এদিক দিয়ে যাইব। এটা সমাধান করার একমাত্র উপায় হইলো এটা, এইটা এইটার থেকে এটা থেকে আপনারা এই নাট থেকে আপনারা ঠিক করতে পারবেন। এটা আর এটা, এই দুইটা নাট, এই একটা নাট, এই একটা নাট, এই দুইটা নাট নাট থেকে আপনারা এই শ্যাটেলের টাইমিংটা ডাইন দিক দিয়ে যেভাবে যাইব, ডাইন দিক দিয়ে শ্যাটেলে যেভাবে যাইব, বাম দিক দিয়েও নিডেলের একই স্থানে যাইব। উল্টা বাও দোনোটার সাইডের থেকে শ্যাটেল একই সাইড থেকে যাইব। ডাইন সাইডের থেকে যেভাবে মাথা ধরবো, উল্টা ঘুরাইলেও ঠিক ওইভাবে মাথা ধরবো। আর যদি আগে পিছে ধরে, উল্টা ঘুরাইলে যে দিক দিয়ে যায়, বা ঘুরাইলে আর উল্টা দিক দিয়ে যায়, তাহলে সমস্যা হলো এই যে এখান থেকে, এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে ঘুরে দিলে বাস এটা ঠিক হয়ে যাবে। এই দুইটা নাট, এই একটা নাট, এই একটা নাট, এই দুইটা নাট থেকেই স্যাডেলের উল্টা বাও করা হয়। স্যাডেল যেদিক দিয়া বা ঘুরাইলে যাবে, উল্টা দিক দিয়া ঘুরাইলে ওই একই স্থানে যাবে। যদি উল্টা পাল্টা হয় তাহলে এখান থেকে ঠিক করতে হবে। এই একটা আর এই একটা, এই দুইটা নাট থেকে আপনারা ঠিক করে নেবেন। স্যাডেল কিন্তু উল্টা দিক দিয়া যেভাবে যাইব নিডেল থেকে, বাবা ঠিক একই দিক দিয়েই যাইব। যদি কম বেশি হয় তাহলে বাচ্চাকে অনেক সমস্যা দেখা দেবে। তো এটা সমাধানের জন্য স্যাডেল উল্টা দিক দিয়ে নিডেল থেকে যেভাবে যাইব, বাও থেকে ওই একই দিক দিয়ে যাবো। এটা বা ঠিক করা হইলো এই দুইটা নাট থেকে, এই একটা নাট আর এই একটা নাট, এই দুইটা নাট থেকে। এই হলো টপিকটা আজকের। এই এইভাবে যাইব, উল্টাটা ঘুরাইলেও এই এক স্থানে দিয়ে যাবে। শ্যাটেল উল্টা দিক দিয়ে যেভাবে।